Megastar Shakib Khan, Mehedi Hasan Hridoy আগামী বছর রোজার ঈদে তোমরা জানো সিনেমা আসছে। সেই সিনেমাটাকে নিয়ে একটা বিগেস্ট আপডেট তোমাদের মাঝে শেয়ার করবো, যে আপডেটটা শুনলে তোমরা প্রত্যেকে খুশি হয়ে যাবে। তোমাদেরকে যে আপডেটটা দেবো তার আগে তোমাদেরকে বলি ডিরেক্টরের একটা কথা। ডিরেক্টর কিন্তু নিজে একটা ব্যাপার বলছিলেন যে আমি বরবাদের সময় 7-8টা ড্রাফট করেছিলাম আমার স্ক্রিপ্টের, এবং ফাইনালি স্ক্রিপ্টটা তখন লক হয়েছিল। ইভেন শুটিং চলাকালীনও কিছু কিছু জায়গা কিন্তু চেঞ্জেস হয়েছে। ডিরেক্টর এরকম না যে গল্প লিখছে, গল্প পছন্দ হয়ে গেছে, মানে গল্প একবার লিখেছে ওটাই ফাইনাল, না, 7বার 8বার করে গল্প লেখে ডিরেক্টর Mehedi Hasan Hridoy. এবং Mehedi Hasan Hridoy এমন একজন মানে ডিরেক্টর তো বলবোই, তার আগে এমন একজন রাইটার যে বলা যেতে পারে তোমার এই গল্পটা ধরো বরবাদের পরের ছবিটা যেটা আসতে চলেছে, এই ছবিটার যেটা গল্প, এটার গল্প যখন Mehedi Hasan Hridoy লিখছিলেন 3-4 দিন মতো Mehedi Hasan Hridoy এর মোবাইল ফোনটা সুইচ অফ করেছিলেন, কারণ তিনি গল্পটাতে এতটাই ফোকাস করছিলেন যাতে গল্পটা খুব ভালোভাবে রেডি করা যায়। তো ফাইনালি যেটা আপডেট সেটা হলো বরবাদের পরবর্তী ছবি, Mehedi Hasan Hridoy এর পরবর্তী ছবি, মেগাস্টার Shakib Khan Real Energy Production এর দ্বিতীয় ছবি ফাইনালি লকড হয়ে গিয়েছে, স্ক্রিপ্টিং পুরোপুরি ডান, এখন খালি মেগাস্টারের তরফ থেকে সিগনাল, তাই তো তোমরা এটা জানো। বাট মেগাস্টার নিজেই গল্পটা সাইন করে ফেলেছে এরকমটাই জানা যাচ্ছে। মানে সাইন মানে কি, মানে মেগাস্টার প্রাথমিকভাবে বলেছেন আমি এই ছবিটা করব। এবার তোমরা জানো কিছু ফর্মালিটিস ব্যাপার আছে, সাইন করা থেকে শুরু করে নানা রকম চুক্তিবদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। সুতরাং বলা যেতে পারে মেগাস্টারের তরফ থেকে গ্রিন সিগন্যাল একটা টিক পড়ে গিয়েছে এবং জাস্ট মেগাস্টার Shakib Khan এবার গিয়ে ছবিটাকে সাইন করবেন, তাহলেই কিন্তু ছবিটা পুরোপুরি রেডি হয়ে যাবে। মানে ডিরেক্টর কতটা ভালোভাবে গুছিয়ে কাজটা করে নিল বলো। এবার মানে Mehedi Hasan Hridoy বরবাদের সময় যেভাবে মেগাস্টার শাকিব খানকে প্রেজেন্ট করেছিলেন অ্যাজ আরিয়ান মির্জা, আর এই ছবিটা মানে বরবাদের পরের ছবিটা তো বরবাদের থেকেও বিগ স্কেলে হতে চলেছে, এটা ডিরেক্টর নিজেই বলেছেন। সুতরাং এই ছবিটা কি হতে চলেছে জাস্ট ভাবো, বরবাদের থেকেও কত বড় স্কেলে হতে চলেছে যে মেগাস্টার নিজেই ছবিটাকে ইয়েস করে দিয়েছেন, জাস্ট সাইন হয়েছে, মানে মৌখিকভাবে পুরোপুরি ছবিটার সব কাজ ফাইনাল বলা যেতে পারে। তো তোমাদের এই পুরো ব্যাপারটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানাও। আগামী বছর রোজার ঈদে মেগাস্টার Shakib Khan আর Mehedi Hasan Hridoy এর একটা ঝড় আসছে বলা যেতে পারে। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লাগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.